আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে আপনাদের পছন্দের মর্কল্যান্ডের স্টিলের কিন্তু চমৎকার কালেকশন থাকবে। দর্শক বন্ধুরা, যোগ যোগ ব্যবহার করা যাবে। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এগুলো তো যোগ যোগ ইউজ করা যায়,
ভাই মোরকল্যান্ডের সসপ্যান বা ক্যাসারোল বলতে নতুন করে বলার কিছু নাই, কারণ এটা আপনারা অনেকেই ইউজ করছেন, অনেকেই ইউজ করতেছেন, বা যারা কেনার জন্য ভাবতেছেন, আজকে দিবে একবার অবিশ্বাস্য দামে ভাই আমার এখান থেকে।
রাইট? আচ্ছা আচ্ছা, একদম অবিশ্বাস্য।
আজকে যে দামটা দেবো আশা করি ইনশাআল্লাহ বর্তমান বাজারে এই মোরকল্যান্ডের প্রোডাক্ট আমার থেকে কমে দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আজকে একেবারে ভাই চাট বানায় নিয়ে আসছি, একদম চাট বানায় নিয়ে আসছি ভাই ইনশাআল্লাহ।
একদম একে বাজারে সবচেয়ে কম দামে।
আশা করি আপনি প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আমার থেকে কিনতে হবে না। স্ক্রিনের নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এখানে নক দিবেন, প্রোডাক্টের সাইজ দামটা জানবেন আমার থেকে। জানার পর আরও কয়েকটা পেজ ঘুরবেন বা কয়েকটা ভিডিও দেখবেন, দেখার পরে যদি আপনার মনে হয় যে না আমার দাম বাজার সবথেকে কম আছে, আপনি আমার থেকে নিয়েন ভাই, আর না আমার থেকে কেনাকাটা করতে হবে না আপনার, ঠিক আছে
হুম, আচ্ছা ওকে। তো এগুলো তো সব ধরনের চুলায় চলবে ভাইয়া।
ভাই। আল্লাহর দুনিয়া সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, ভাঙা ফাটা জংমরিচা নষ্ট হওয়ার কোনো কিছুই নাই, যে কোনো চামচ দিয়ে ইউজ করতে পারবেন, যে কোনো কিছু দিয়ে আপনি এটা মাজতে পারবেন, ঘষতে পারবেন ভাই, নষ্ট হবে না ইনশাআল্লাহ।
ওকে, তো অনেক কিছুই আছে, ফুল সিরিজ পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। কি কি আছে একটু এক এক করে দেখাই দর্শক।
ভাই সবার প্রথমে আমি মিল্ক পেন দিয়ে শুরু করি, যেহেতু আমাদের মিল্ক পেন চা সবার প্রথমে লাগে বাসা বাড়িতে।
মিল্ক প্যান থেকে ছোটটা, বাচ্চাদের খিচুড়ি,
বা এটা হচ্ছে জি, এটা হচ্ছে 14 সিএম একটা মিল্ক পেন, 14 সেন্টিমিটার। অথবা আমি যদি একটু ক্লিয়ার করে, এখানে তো লেখা থাকে না তো ভাই, এটা শুধু বক্সে লেখা থাকে, এখানে লেখা থাকে না মালের উপরে, হ্যাঁ গায়ে লেখা থাকে না এগুলো।
14 সেন্টিমিটার। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, গায়ে লেখা নেই। আচ্ছা, এই জন্য আমরা ফিতা দিয়ে মেপে দেখাবো একদম।
আমি ফিতে দিয়ে মেপে দিই, ক্লিয়ারলি মেপে দিচ্ছি, এই দেখেন 16 সেন্টিমিটার, 16 সেন্টিমিটার ভাইয়া।
এই যে দেখ, 16 সেন্টিমিটার। ওকে,
আচ্ছা, তো এটা হচ্ছে দেখেন কত সুন্দর, ভিতরে কিন্তু কোনো স্পট নাই, একেবারে তেলতেলা, বাইটটা দেখেন একদম সমানতলা, ফাঁকা হ্যান্ডেল।
হুম হুম, একদম
ফাঁকা হ্যান্ডেল সুবিধা হচ্ছে এই জন্যই এটা হ্যান্ডেলটা গরম হয় না ভাইয়া, হ্যান্ডেলটা গরম হবে না।
হ্যান্ডেল। আচ্ছা আচ্ছা, গরম হবে না।
ঢাকনা সহ 16 সেন্টিমিটার ভাই মিল্ক প্যান, এটার দাম হচ্ছে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 1800 টাকা।
এরকম সুন্দর, অনেকে বলতে পারেন ভাই 1800 আপনাদের মাত্র মনে হয়, অ্যাকচুয়ালি মাত্র না, আপনাদের কষ্ট টাকা আমরা জানি, বাট এটার কোয়ালিটির তুলনায় 1800 টাকায় কিছুই না এটা।
ও রে রে, কিছুই না। ওকে,
কারণ আপনার মিল্ক প্যান চায়ের পাতিল বারবার কিনেন 200 500 800 টাকা দিয়া, 6 মাস 1 বছর পর আপনার ফালা দিতে হয়, বাট আপনি এই একটা প্রোডাক্ট ইউজ করবেন যুগ যুগ ইনশাল্লাহ।
যোগ যোগ ইউজ করা যাবে।
জি, তো এটার দাম হচ্ছে ভাই 1800 টাকা, 16 সেন্টিমিটার,
ওকে, চমৎকার। মানে এটা দিয়ে যদি অন্য হাঁড়ি বাড়ি দেওয়া হয় তাহলে কিন্তু অন্য হাঁড়ি ভেঙে যাবে।
ভেঙে একদম অনায়াসে ভেঙে যাবে ভাই। আচ্ছা, এরপর হচ্ছে ভাই এটার এক সাইজ বড় সাইজ, এটা এক সাইজ বড়, এটা হচ্ছে 18 সেন্টিমিটার, এটা হচ্ছে 18 সেন্টিমিটার, ঠিক আছে।
ওকে, এটার এক সাইজ বড় সাইজ দেখেন, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন কিন্তু। 18 সেন্টিমিটার।
এখানে আপনি যদি দুধ করেন 1 লিটার একটু বেশি করতে পারবেন, চাটা এগুলো বা ফিন্ডি পায়েস টায়েস বাচ্চা খিচুড়ি সব কিছু কিন্তু করতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে অল্প স্বল্প রান্না বান্না সবই করতে পারবেন, সমস্যা নেই।
জি জি জি, সব কিছু কিন্তু করা যাবে ভাইয়া। এটার দাম হচ্ছে ভাইয়া মাত্র 2000 টাকা, অনলি ফর মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র 2000 টাকা।
জি, আচ্ছা, এরপরে আসি আমাদের মোরকল্যান্ডেরই মিল্ক প্যান।
আচ্ছা
এই দেখেন সুন্দর করে Mork land লেখা আছে, 304 স্টেনলেস স্টিল।
মিল্ক প্যান। আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন লেখা আছে এই যে 304 স্টিল সব চুলা আপনি ইউজ করতে পারবেন।
একদম খোদাই করে লেখা আছে দেখেন,
জি, এটা সাইজ কিন্তু একটাই ভাই, 16 সেন্টিমিটার।
16 সেন্টিমিটার হবে।
16 সেন্টিমিটার, একটু খুব সুন্দর একটা আপেল শেপ দেওয়া আছে, সুন্দর ধরার, জি ধরার শেপ আছে।
বেলি হাড়ি শেপের মতো আর কি দেখতে, অনেক সুন্দর দেখেন।
ভিতরে দেখেন কত সুন্দর, এখানে আপনি 1.5 কেজি দুধ করতে পারবেন, বাচ্চা খিচুড়ি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই সব কিছু এর ভিতরে করতে পারবেন ভাইয়া।
মানে অল্প স্বল্প পরিমাণ রান্না বান্না করতে পারবেন চাইলে, কোনো সমস্যা নেই।
জি, যারা একজন দুজন ফ্যামিলিতে আছেন বা যারা হোস্টেলে থাকেন তারাও এটা ইউজ করতে পারেন ভাইয়া।
Right right right.
ভাই 16 সেন্টিমিটার, এটার দাম হচ্ছে মাত্র 2300 টাকা,
এটা কত? মাত্র 2300 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
2300 টাকা, মাত্র 2300 টাকা হচ্ছে এই শুধু স্টিম আপনার মিল্ক প্যানটা।
জি,
এরপর এটার ভিতরেই আবার আরেকটা আছে সেম সাইজেরই, এটা আবার একটু স্টিম সহ ভাই।
ও স্টিম সহ, চমৎকার দেখেন
এই যে দেখেন আপনার সুন্দর মিল্ক প্যান প্লাস হচ্ছে স্টিমার।
স্টিম।
স্টিমার অনেক সময় একটু ছোটোখাটো একটু বাচ্চার একটু একটা আপেল অনেক সময় একটু স্টিম করতে হয়, বা একটু চিকেন মোমো টোমো এগুলো একটু স্টিম করতে হয় ফ্রিজে থেকে বের করে তাৎক্ষণিক।
হ্যাঁ রাইট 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 রাইট,
তো বড়টা তো নামানো হয় না, তো ছোটো একটা দিয়ে সব কাজ কিন্তু করা যায় ভাইয়া, করতে পারবেন।
মানে যে কোনো কিছুই কিন্তু সিদ্ধ করতে পারবেন এটাতে।
জি হ্যাঁ, তবে এখানে একটা সুবিধা হচ্ছে কি রহিম ভাই, ধরেন এই খালি মিল্ক প্যানের দাম কত 2300 টাকা না, যদি একটা সিঙ্গেল যে কোনো স্টিম কিনতে যান আপনি 500 টাকা লাগবে কমসে কম আপনার।
আবার চাইলে ওয়াশের কাজও কিন্তু ইউজ করতে পারবেন।
বাট আপনি 200 টাকা অ্যাড করেন, 200 টাকা অ্যাড করলে আপনি এটা পেয়ে যাবেন ভাই।
আর এটা শুধু এটাই বললে না, আপনি দেখেন এটাও যোগ যোগ ইউজ করতে পারবেন। দেখেন যে কোনো কাজই করেন, চাউল ধোন, শাকসবজি ধোন, যোগ যোগ ইউজ করতে পারবেন, এটাও এত মজবুত।
এটাও কিন্তু অনেক হেভি ভাই, যে কোনো কাজে ইউজ করতে পারবেন। জি, ছোটোখাটো সব কাজ কিন্তু ভাই করা যায়। এখানে 200 টাকা অ্যাড করবেন, এটার দাম ছিল ভাই 2300 টাকা, এটা হচ্ছে স্টিম সহ 2500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট। 2500 টাকা। আচ্ছা, 200 টাকা বেশি মাত্র।
জি ভাই, 200 টাকা ডিফারেন্স ভাই।
আচ্ছা,
আচ্ছা, এবারে আমরা সুন্দর একটা, আমরা একটা স্যুপ পট বলি ভাই, স্যুপ পট বলি, আপনার ক্যাসারোল হিসাবে ইউজ করতে পারবেন, ডাইনিংয়ে খাবার সার্ভ করতে পারবেন, খাবার রান্না করতে পারবেন।
স্যুপ পট দেখেন, মানে মাল্টিপট,
জি, একেবারে খুব সুন্দর, এখানে তলা দেওয়া আছে সব চুলা ইউজ করার জন্য।
খুব সুন্দর, অনেক সুন্দর, সমান, অনেক মানে দেখতে এতটাই সুন্দর।
ভিতরটা দেখেন কত কিউট, কত সুন্দর ভাই।
দেখেন দর্শক, চাইলে কিন্তু এটা দিয়ে খাবার চাইলে আপনারা কিন্তু সার্ভ করতে পারবেন।
জি, তো এটা হচ্ছে ভাইয়া 20 সেন্টিমিটার।
ওকে, 20 সেন্টিমিটার,
জি, এটা হচ্ছে মাত্র 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা।
আর এরপরে হচ্ছে 22 সেন্টিমিটার, যেখানে আপনি রাইস করলে 1 কেজি করতে পারবেন, মাংস করলে 2 থেকে 2.5 কেজি করতে পারবেন ভাই, 2.5 কেজি করতে পারবেন।
22 সেন্টিমিটার, 2 থেকে 2.5 কেজি মাংস হবে, 22 সেন্টিমিটার।
জি, এটার আগের দাম ছিল ভাই 3000 টাকা, বাট সব ধরনের চুলা ভাই, বাট বর্তমানে হচ্ছে মাত্র 2800 টাকা ভাই।
ওকে, এগুলো তো সব ধরনের চুলায় চলবে। আচ্ছা আচ্ছা, মাত্র 2800 টাকায় পেয়ে যাচ্ছেন।
800 টাকা আমার থেকে কিনতে হবে এরকম কোনো কথা নাই, আপনি অবশ্যই একদম যাচাই করবেন, যাচাই করে আপনার কষ্ট টাকা আপনি ওখানে দেখে কিনবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, একবার চ্যালেঞ্জিং প্রাইস।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে ভাইয়া 24 সেন্টিমিটার, যেখানে রাইস হবে 1.5 কেজি, মাংস হবে 2 থেকে 2.5 কেজি।
24 সেন্টিমিটার, 2 থেকে 2.5 কেজি।
যারা স্যুপ টুপ করবে তারা অলমোস্ট আপনি এখানে 4 লিটার করতে পারবেন, 4 লিটার, ঠিক আছে?
রাইট রাইট।
জি, সুন্দর ঢাকনা দেওয়া আছে, আপনি এভাবেই cooking to serving direct dining আপনি সার্ভ করতে পারবেন।
আচ্ছা, কুক টু সার্ভ দুই ধরনের কাজ অনায়াসে করতে পারবেন।
জি ভাইয়া, এটা ভাই আগের দাম ছিল আমাদের 3500 টাকা, বাট বর্তমান দাম হচ্ছে 3300 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কিন্তু সেট হিসেবে নিতে পারেন দর্শক, এটা কিন্তু তিনটা সাইজের আছে।
যারা সেট নেবেন, হ্যাঁ সেট নেবেন সেটও নিতে পারবেন, আবার লুজও নিতে পারবেন আমাদের থেকে ভাই।
হ্যাঁ, লুজও নিতে পারবেন।
জি ভাই।
ওকে,
আচ্ছা, এবার আসি মোরকল্যান্ডের সসপ্যান। সসপ্যান বলি বা আমরা ক্যাসারোল বলি, যে যেটাই বলি, দেখেন ভিতরটা কত সুন্দর।
সসপ্যান দেখেন, এই যে Mork land,
এবং একটা প্রোডাক্ট একটু ওয়েট যদি আমি বলতে চাই ভাই, সারা জীবন ইউজ করার মতো ভাই, এটা সারা জীবন ইউজ করার মতো ভাই, ঠিক আছে।
অসাধারণ। অনেক ওয়েট,
তো এটা হচ্ছে ভাই 20 সেন্টিমিটার সসপ্যানটা।
20 সেন্টিমিটার মর্কল্যান্ড।
জি, মোরগের সসপ্যান এটা হচ্ছে 20 সেন্টিমিটার। এখানে যদি আপনারা রাইস করেন 1 কেজি করতে, মাংস করে 1.5 কেজি মতো করতে পারবেন, স্যুপ টুপ সব কিছু কিন্তু করতে পারবেন ভাইয়া। দাম ছিল ভাই আগে আমাদের 3500 টাকা, আর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 3100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 4 লিটার সাইজেরটা।
4 লিটার সাইজটা ভাইয়া।
আচ্ছা, লিটার 4 লিটার 3100 টাকায় পেয়ে যাচ্ছেন 4 লিটার সাইজেরটা।
জি, মাত্র 3100 টাকা ভাই, 3100 টাকা মাত্র সাইজেরটা। জি, এরপর হচ্ছে ভাইয়া 5 লিটার, 5 লিটার 22 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা, 5 লিটার 22 সেন্টিমিটার।
22 সেন্টিমিটার আপনি রাইস করে 1.5 কেজি, মাংস করে 2 থেকে 2.5 কেজি করতে পারবেন, সব চুলা ইউজ করতে পারবেন। এটার দাম আগে ছিল আমাদের ভাইয়া 4000 টাকা, আর বর্তমান প্রাইস হচ্ছে আমাদের মাত্র 3300 টাকা।
মাত্র 3300 টাকায়, এত বড় আর যুগ যুগ ব্যবহার করার মতো, অবাক প্রাইস।
300 টাকা ভাই, এত বড় ভাই। ভাই বললাম না আজকে যে প্রাইসটা বলবো, যদি এখন কেউ না নিতে পারেন আশা করি ইনশাআল্লাহ মনে হয় আর কিনতে পারবেন না এই মোরক্ল্যান্ডের প্রোডাক্ট।
রাইট।
এখন যে দামটা আমি বলতেছি আপনাকে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5 লিটার ক্যাপাসিটিটা, 6 লিটার ক্যাপাসিটি, 24 সেন্টিমিটার।
5 লিটার, এটা হলো 6 লিটার ক্যাপাসিটার ভাইয়া, 24 সেন্টিমিটার, যেখানে আপনার রাইস হবে 2 থেকে 2.5 কেজি, মাংস করতে পারবেন 4 থেকে 5 কেজি। যারা আপনার অনেক সময় পায়া করতে চান বা নেহারি নল্লি এগুলো খাইতে চান, এটা একদম মোমের মধ্যে ঘুরে যায় ভাই, এত সুন্দর একটা রান্না হয় এটার ভিতরে ভাইয়া।
আচ্ছা, এই মর্কল্যান্ডের এই হাঁড়িগুলোতে কিন্তু রান্না হবে দ্রুত এবং রান্না গরমও থাকবে কিছুক্ষণ।
জি জি ভাই, এটা আমাদের ছিল 4500 টাকা, বর্তমানে 24 সেন্টিমিটার একটা ক্যাসারোলের দাম মাত্র 3800 টাকা ভাই, 3800 টাকা মাত্র।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র 3800 টাকা, যেটা লাইফ টাইম ইউজ করবেন।
জি, সারা জীবন ইউজ করবেন আর সেটা কেনাকাটা কোনো আপনার ভয় নেই ভাই, ঠিক আছে।
দেখেন একবার কিনবেন আর কেনার দরকার নেই। চমৎকার। আচ্ছা,
সিঙ্গেলও নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন ভাইয়া।
এই যে 3 পিসের একটা সেট আছে, দেখেন 3টা সাইজের মধ্যে। কেউ সেট যদি নেন তাহলে একটু ডিসকাউন্ট করে দিন ভাইয়া।
জি, করে দেবেন ইনশাল্লাহ। জি আচ্ছা, এটা হচ্ছে ভাই, এবার আসে আমরা স্টিম সহকারে, স্টিমার প্লাস হচ্ছে ক্যাসারোল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। স্টিম সহ ক্যাসারোল
যেরকম এখানে আমি নিচে পানি দিলাম, এখানে আমি মোমো দিলাম, ভাপা পিঠা দিলাম, আদার্স অন্য আইটেমগুলো দিলাম, ঢাকনাতে ঢেকে দিলাম ভাই। এখন কি হলো, স্টিমার।
স্টিম।
আবার যদি আপনি স্টিম করবেন না তাহলে আপনি এটা রেখে দিবেন, আপনি ডিরেক্ট সসপ্যান হিসেবে এটা ইউজ করতে পারবেন ভাইয়া।
মানে দুইভাবেই ইউজ করা যাবে।
দুইভাবে এটা ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা
স্টিমের সুবিধা হচ্ছে এইটাই, যেটা দুইভাবে ইউজ করা যায়।
আচ্ছা, দেখেন স্টিমগুলো যদি সম্বন্ধে একটু বলি দর্শক।
সাথে আমাদের গ্রিপ দেওয়া আছে ভাই, গ্রিপ দিলে লাগানো লুচি কাজ করবে, লুচি লাগবে না এটা আপনার কাজ করতে হইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোশনির প্রয়োজন নেই।
জি, আর স্টিমার সুবিধা হচ্ছে ভাই শুধু
ওকে, এটাতে কিন্তু শাকসবজি না চাউলও চাইলে ধুইতে পারবেন, ঠিক আছে।
শাকসবজি, চাল বা গুঁড়া মাছ রান্নার সময় একটু দাঁড় করা লাগে না ভাই, দাঁড় করা তাহলে ধোয়া লাগে।
হুম হুম, হেভি মানের কিন্তু এগুলো দর্শক, হেভি মানের।
জি জি, এই যে ভাইয়া, এটা হচ্ছে মোরকল্যান্ডের 20 সেন্টিমিটার স্টিম সহকারে, এটা দাম হচ্ছে ভাইয়া মাত্র 3800 টাকা, যেখানে আমাদের আগের রেট ছিল ভাই 4000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, 3800 টাকা। আচ্ছা, তার মানে হচ্ছে মর্কল্যান্ডের দুইটা সাইজের দুই ধরনের দেখলাম, একটা হচ্ছে স্টিম দিয়ে, একটা হচ্ছে স্টিম ছাড়া।
দুই ধরনের দেখালাম স্টিম ছাড়া। জি
যার যেভাবে সুইটেবল মনে হয় সে সেভাবে নিতে পারবে।
জি আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের 22 সেন্টিমিটার স্টিম সহ ভাই, এই যে দেখেন 22 সেন্টিমিটার স্টিম সহ, ঠিক আছে।
ওকে, 22 সেন্টিমিটার।
এটার দাম আগে ছিল ভাই 4500 টাকা, আর বর্তমানে আমাদের দাম হচ্ছে মাত্র ভাই 4300 টাকা, মাত্র 4300 টাকা।
মাত্র আসতে বললেন কে ভাই, যাতে কেউ না শুনে।
আচ্ছা, 4300 টাকা।
ভাই আরেকটা অফার দেখেন, অফার বলতে কি একটা ডিসকাউন্ট দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, বিশেষ অফারে পেয়ে যাচ্ছেন দর্শক।
এই 24 ভাই 24 cm এর সব থেকে বড় যে স্টিমটা আমার কাছে আছে, একেবারে ক্যাসারোল প্লাস হচ্ছে স্টিম ভাই, আজ পর্যন্ত আমার মনে হয় আপনি 5000 টাকা কমে দেখেন না বাজারে, যেখানে ভিডিও করছে 5,500 টাকা, 5200 টাকা, এরকম 5000 টাকা মানে দেন নেই পর্যন্ত ভাই।
আচ্ছা আচ্ছা, মানে একসাথে করলেও কিন্তু অনেকগুলো মোমো করতে পারবে। রাইট রাইট, এরকমই রেট দিছে। না,
বাট আজকে অবিশ্বাস্য ভাই, আমার আগে দাম ছিল ভাই 5000 টাকা, বাট এখন নেবেন আপনারা আমার থেকে মাত্র 4800 টাকা ভাই।
5000 টাকা, মাত্র 4800 টাকায় পেয়ে যাচ্ছে মর্কল্যান্ডের সবচেয়ে বড়টা।
4800 টাকায় সব থেকে বড় 24 সেন্টিমিটার 6 লিটার, রাইস করে 2 থেকে 2.5 কেজি, মাংস বলে 4 থেকে 5 কেজি।
রাইস করলে কতটুকু হবে আর মাংস করলে 4 থেকে 5 কেজি মাংস রান্না করতে পারবে।
জি
ওকে দর্শক, চমৎকার কালেকশন দেখানোর জন্য ভাইয়াকে ধন্যবাদ। তো আরো কিছু আছে?
জি, এখানে দুইটা আমি মাল্টিপ্যান আছে, চায়না মাল্টিপ্যান বলি আমরা, এটা হচ্ছে ভাই JX ব্র্যান্ডের, এটা JX SS304।
আচ্ছা, চায়না মাল্টিপ্যান। আচ্ছা আচ্ছা, 304 SS খোদাই করে লেখা আছে সব।
এখানে খোদাই একবার খোদাই করে না ভাই, এটা হচ্ছে লেজার প্রিন্ট করে,
আচ্ছা যাই হোক, এটাই খোদাই করা, সিল ছাপানো আর কি।
লেজার প্রিন্ট দেখেন কত সুন্দর একটা রেড কালার রাখনা দেওয়া আছে, প্লাস হচ্ছে দেখেন ভিতরটা কত সুন্দর, একেবারে স্মুথ কিন্তু ভাই, একেবারে স্মুথ।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাই 24 সেন্টিমিটার, 24-এর দাম হচ্ছে ভাইয়া মাত্র 3000 টাকা মাল্টিপ্যান যেটা, সরি 26 সেন্টিমিটার ভাই, একটু ভুল হয়েছে আমার, 26 সেন্টিমিটার দাম মাত্র 3000 টাকা।
24 সেন্টিমিটার মাল্টিপ্যান যেগুলো, হ্যাঁ মাল্টিপ্যান এগুলো 26 সেন্টিমিটার 3000 টাকা।
এরপর হচ্ছে ভাইয়া 28 সেন্টিমিটার, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এই যে red colour border, JX304, এটা হচ্ছে ভাই 28 সেন্টিমিটার মাত্র 3500 টাকা।
28 সেন্টিমিটার, দুইটা সাইজই হয়, অনেক সুন্দর। 304,
এতে আরেকটা বড় আছে 30 সেন্টিমিটার, ওটার দাম হচ্ছে মাত্র 4000 টাকা, চাইলে দেওয়া যাবে।
3500 টাকা, 30 সেন্টিমিটার। ওটা নেই, চাইলে দেওয়া যাবে।
জি
ওকে ভাইয়া ধন্যবাদ। তো এই চমৎকার এই প্রোডাক্টগুলো আমরা কিভাবে অনলাইনে অর্ডার করবো একটু প্রসেসটা বলে দিন।
ভাই, যার যে প্রোডাক্টটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে কানেক্ট করবেন, আমাদের থেকে সাইজ দাম সব কিছু জানবেন, আপনার বাড়ির ঠিকানা, থানা, জেলা, গ্রাম লেখা পাঠিয়ে দেবেন আমাদের কাছে। প্রোডাক্ট হোম ডেলিভারি, হাতে পেয়ে টাকা ওখানে দিবেন ভাই, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না।
আচ্ছা ওকে,
তবে হ্যাঁ, অবশ্যই আমরা বিশ্বাস আপনার মালটা পাঠাবো, আপনি ভালো করে দেখে শুনে এরপরে মালটা আমাদের থেকে অর্ডার করবেন, কারণ মালটা একটা যদি ব্যাগ আসে আমার কাছে, আপনি মালটা না নেন বা ফোন না ধরেন, সেটা পুরো টাকাটাই ভাই লস যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আপডাউন একটা খরচ আছে যেটাতে কিনা লস হয়।
জি,
তো দর্শক আপনারা কনফার্ম হয়ে স্ক্রিনে দেখানো নাম্বারের প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর যারা দোকানে আসবেন, জি যারা দোকানে আসবেন তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর 79 80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
আচ্ছা
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আমার লোক রিসিভ করে নিয়ে আসবে, আপনি না চিনলে আপনি।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে